পাওয়ার পিভট আমাদেরকে কিভাবে সাহায্য করে সেটা আমরা এখন দেখব। দেখুন, এখানে আমাদের একটা টেবিল আছে যেখানে আমার ডেট ওয়াইজ প্রোডাক্ট সেলসের যে রিপোর্ট সেটা আছে, কিন্তু এখানে কিন্তু আমার প্রোডাক্ট ক্যাটাগরিটা নাই। সো আমি যদি এখন ক্যাটাগরি ওয়াইজ সেলসটা দেখতে চাই, টোটাল সেলস, তাহলে আমাদেরকে প্রোডাক্ট ক্যাটাগরিটা নিয়ে আসতে হবে। প্রোডাক্ট ক্যাটাগরি দেখেন এখানে আছে, প্রোডাক্ট নেমের এগেনস্টে এটা কোন প্রোডাক্ট কোন ক্যাটাগরিতে পড়ে, যেমন ইয়োগার্ট ডেয়ারির মধ্যে diapers, baby products, cake, bakery. So এখন আমি যে ডেয়ারি বা বেবি প্রোডাক্টস বা বেকারি কতটুকু সেল হলো সেই ক্যাটাগরি ওয়াইজ সেলসটা দেখব। আর এর জন্য হচ্ছে আমাদেরকে পাওয়ার পিভটের সাহায্য আমি এখন নিব। সো দেখেন কীভাবে পাওয়ার পিভট খুব সহজে আমাদেরকে এই জিনিসটা করে দিতে পারে। সো আমি পাওয়ার পিভটে চাই এবং দেখেন অ্যাড টু ডাটা মডেল, এখানে আমি আমার এই টেবিলটাকে ডাটা মডেল অ্যাড করলাম, এটা অ্যাড হয়ে গেল পাওয়ার পিভটে। আবার আমি চলে গেলাম আমার এক্সিস্টিং এক্সেলে এবং সেখানে গিয়ে আমি আমার যে প্রোডাক্ট নেম ক্যাটাগরি এটাকেও কিন্তু আমি অ্যাড টু ডাটা মডেল করলাম। এবং দেখেন খুব সহজে কিন্তু এটাও আমার চলে আসলো, অ্যাড হয়ে গেল। এখন আমি যদি এখানে পিভট টেবিলটা সিলেক্ট করি, নিউ ওয়ার্কশিট, সো দেখেন আমার টেবিল 1 এবং টেবিল 2 চলে এসছে। এখানে টেবিল 1-এ আমাদের যে যে কলাম ছিল date, product name, price, quantity, total, কিন্তু ক্যাটাগরি নাই। আবার টেবিল 2-তে কিন্তু আমার ক্যাটাগরি আছে। সো আমি এখন যেটা করতে হবে, এখন যদি আমি এখান থেকে ক্যালকুলেট করতে চাই যে ক্যাটাগরি ওয়াইজ সেলস হবে না, কারণ ক্যাটাগরি কিন্তু আছে টেবিল 2-তে এবং ক্যাটাগরি আমার টোটাল যে সেলস সেটা কিন্তু আছে টেবিল 1-এ। সো আমাদের যেটা করতে হবে, আমরা আবার পিভটে চলে যাই, এখানে গিয়ে দেখেন ডায়াগ্রাম ভিউ। সো ডায়াগ্রামে দেখেন টেবিল 1 টেবিল 2 আছে, দুটার মধ্যে কোনো কিন্তু রিলেশনশিপ নেই। সো আমি এখন একটা রিলেশনশিপ বিল্ড করব। আমি এই যে টেবিল 1-এর প্রোডাক্ট নেম সাথে টেবিল 2 এর প্রোডাক্ট নেমের একটা রিলেশনশিপ বিল্ড করে দিলাম। সো দেখেন এখানে মেনি টু ওয়ান একটা রিলেশনশিপ বিল্ড আপ হয়েছে। এই যে ওয়ান টু মেনি বা মেনি টু মেনি বা ওয়ান টু ওয়ান রিলেশনশিপ কীভাবে কাজ করে সেটা আমরা আমাদের ট্রেনিংয়ে দেখে নিব। সো এটা আমি আপনাদেরকে শিখিয়ে দিব আমাদের ফুল ট্রেনিংয়ে। আপনারা জাস্ট এটুকু দেখেন যে আমি একটা রিলেশনশিপ ক্রিয়েট করেছি। সো রিলেশনশিপটা বিল্ড আপ হয়ে গিয়েছে। এখন যদি আমি এখানে যাই, আমাদের পিভট টেবিলে যাই, তাহলে কিন্তু আমরা দেখব যে আমি টোটালটা ভ্যালুতে বসাই, আর এখানে যদি আমরা ক্যাটাগরিটা নিয়ে আসি তাহলে দেখুন আমার ক্যাটাগরি ওয়াইজ যে বেবি প্রোডাক্ট কত টাকা সেল হচ্ছে, বেকারি কত টাকা সেল হচ্ছে, বেভারেজ কত টাকা সেল হচ্ছে। সো আমরা যদি একটু দেখি যে আমার এটা ঠিক আছে কিনা ক্যালকুলেশনটা। সো আমি প্রথমে দেখবো আমার গ্র্যান্ড টোটাল হচ্ছে 10,037 টাকার সেল হয়েছে এবং বেভারেজ হচ্ছে 990 টাকা। সো আমি একটু এসে দেখি এখানে টোটাল সেলটা কত। টোটাল সেল হচ্ছে সামেশন 10,837 টাকায় আছে। এবং আমি যদি দেখি এখানে আমার ডেইরি প্রোডাক্ট কী কী আছে, এখানে আমার ডেইরি প্রোডাক্ট আছে, মিল্ক আছে আর ইয়োগার্ট আছে। সে দুটা দিই, দেখেন দুটার যোগফল 1020 টাকা। সো এখানে আমার কত ছিল ডেইরি প্রোডাক্ট, সরি এখানে ডেইরি প্রোডাক্ট ছিল 1020 টাকা। সো এখান থেকে কিন্তু আমি খুব ইজিলি দেখলাম যে কত সহজে আমরা পাওয়ার পিভট ব্যবহার করে আমাদের দুটো টেবিল, দুটো আলাদা আলাদা টেবিল থেকে আমরা ডেটা নিয়ে একসাথে কিভাবে কাজ করতে পারি। সো এটা আপনাদের যখন ডেটা বিভিন্ন ফাইলে থাকে, 4টা, 5টা, 10টা, 15টা ফাইলেও থাকতে পারে আলাদা আলাদা ফাইলে, সেখান থেকে ডেটা নিয়ে আপনি একবারে যদি কাজ করতে চান, কোনো একটা কিছু রিপোর্ট তৈরি করতে চান বা কোনো ক্যালকুলেশন করতে চান, তখন কিন্তু আপনাদের পাওয়ার পিভটটা একদম মাস্ট। সো ধন্যবাদ আমার এটা দেখার জন্য, এবং আশা করি আপনারা সবাই আমার যে upcoming training power pivot, pivot table এবং পিভট চার্ট, সেটাতে অংশ নেবেন এবং এটা আপনাদের লাইফে সরাসরি হেল্প করবে, একদম অফিসে আপনাদের একদম জাস্ট ইমিডিয়েট হেল্প করবে। এবং যারা এখনও ফ্রেশার আছেন তাদেরও কিন্তু আপনাদের চাকরি পেতে খুব সহযোগিতা করবে। এবং একটা খুব সহজ কথা যে সামনের দিনগুলোতে আপনারা এরকম অটোমেটিক ক্যালকুলেশন ছাড়া আসলে চলতে পারবেন না। সো হোপফুলি হয়তো আপনাদের সাথে আমার ট্রেনিংয়ে দেখা হবে। Thanks a lot.